ভাবছিলাম যে না হয় যে ছিলাম যে না হয় যে চলে এখনই একটা ওইটা খাড়া টানের মেশিন, খাড়া টানলে যদি অ্যাক্সিডেন্ট হয় তখন আমাদেরই দোষ হবে। যদিও আমরা
ওই বোকা চোদা কয় কি, ওই দেখ। হ্যাঁ? হিসাব বোঝো না, দুধু খাও। ছোটবেলা ছিলাম রাজাকার, তখন আইনা মাটির তলে হান্দায় রাখছি। এখন সামনে বিপদ, তাই যন্ত্রটারে গিরিজ মাইরা চকচকা করছি। তোর এমরাদা দিমু, তোর গোষ্ঠী সুদ্ধা পার কইরা দিমু।
Hello guys, welcome back to my YouTube channel and my Facebook page. আজকের একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের দিনটা এতটাই ছিল গরম যে বাসায় শুয়ে থাকতে হয়ে যাচ্ছিল আমার উম,
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
গরম। সো গাইস, আজকে এতটাই গরম ছিল যে আজকে বাসাতে শুয়েই থাকতে পারছিলাম না, যার জন্য ভাবছিলাম একটু শরীরে হাওয়া লাগিয়ে নি। দুলোতে দুলোতে যাচ্ছিলাম এবং এই যে সামনে যে এইটা পড়লো এবং ভাবছিলাম মানুষ নাকি এগুলো মানুষের কাজ, রাস্তার মধ্যে এগুলো এভাবে মানে রাস্তাতে এভাবে নোংরা করা কোনোদিনই উচিত না। সো আমি এভাবে পাকাতে পাকাতে হেলোতে দুলোতে চলে যাচ্ছিলাম, দুই পুকুরের মাঝ দিয়ে এগোচ্ছি আর শরীরে বাতাস লাগাচ্ছি, বাতাস লাগিয়েছি আর ভাবছি কই গেল সব মামনিরা, আজকে মামনিদের কেউ পাচ্ছি না। এটা হলো আমাদের রাজবাড়ি, রাজবাড়ির পাশ দিয়ে আমি চলে গেলাম। আজকে রাজবাড়িতেও কোনো মামনিরা নাই, আসলে ঈদের ভাইবসটা প্রায় শেষের দিকে, সে কারণে নাই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমি এখান দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে আমার পাশ দিয়ে চলে গেল পাগলা ফোরভি। ভাবছিলাম পাগলা ফোরভি কে থামাবো, কিন্তু পাগলা ফোরভির যে টান, খাড়া টান দিয়ে চলে গেল আমার সামনে দিয়ে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
সো গাইজ, এখানে আমি বন্ধুদের সাথে আড্ডা দেওয়া শেষ করলাম এবং আড্ডা দেওয়া শেষ করে আমি আবার আমার শরীরে হাওয়া লাগাতে বের হয়ে ফেললাম এবং ভাবছিলাম যে আমি আমার গাড়িতে তেল তুলতে যাব, কিন্তু ও বাপ আজকে যে গরম, আমার তেল তুলতে যায় পুঙ্গি হিসেবে নরম।
তুই কি আমারে ফুটপাতের মাঝখান ভাবছ? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ? আমি সানডে মানডে কোনো ছুটি ওয়ান টু দে খালাস।
সো গাইজ, যাই হোক না কেন আজকে আর যাচ্ছি না, এ এত গরমের মধ্যে আমি আর বের হতে পারলাম না। সো আমি আবার আমাদের বাজারটাকে পার করে আমি এখন ভাবছিলাম যে না হয় যে চলে এখনই একটা ছাল মরে যেতে লাগেছিল। আল্লাহ, কিছু কিছু মানুষদেরকে বলি ভাই আপনারা আপনাদের বাচ্চাদেরকে ছাড়েন, কিন্তু একা রাস্তাতে ছাড়েন না। একা রাস্তাতে ছাড়লে যদি অ্যাক্সিডেন্ট হয় তখন আমাদেরই দোষ হবে। যদিও আমরা একটু জোরে চালাই, কিন্তু আমরা ভাই কন্ট্রোলে থাকার চেষ্টা করি, কিন্তু অনেক মানুষ আছে যারা কন্ট্রোলে রাখতে পারে না।
সো আপনারা সবাই আপনাদের বাচ্চাদেরকে যত সম্ভব চেষ্টা করবেন রাস্তাতে যাতে একা না আসে। তো আমি আজকে এই হেলোতে দুলোতে চলে আসলাম আমাদের এলাকায় এবং আমাদের এলাকার রাস্তাটা দেখেছেন, শুধু পুকুরের ধার দিয়ে পুকুরের ধার দিয়ে। এবং এই যে আমাদের এলাকার মসজিদ, এই যে আমি চলে এসেছি আমার বাড়ির সামনে, দেখেন এটা আমার বাসা। তো আমি আমার বাসার মধ্যে গাড়িটা ঢুকাই দেবো। সো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।